বাংলাদেশ ব্যাংকের সব ব্যক্তিগত লকার ফ্রিজ করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী। একই সঙ্গে লকার সেবা বন্ধ রাখা হয়েছে। এতে নতুন করে কেউ লকারে কিছু রাখতেও পারছেন না, আর যারা রেখেছেন তারা তুলতেও পারছেন না। সম্প্রতি দুদকের অভিযানে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুরের লকার থেকে বিপুল অবৈধ স্বর্ণ এবং বৈদেশিক মুদ্রা উদ্ধারের পর দুদকের আবেদনের প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান ও অবসরপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের নামে বরাদ্দ দেয়া হয় এই লকারগুলো। সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই যাতে লকার থেকে অর্থ সম্পদ সরিয়ে নিতে না পারেন সেজন্য সব লকার ফ্রিজ করার অনুরোধ জানিয়ে গত রবিবার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের কাছে চিঠি পাঠান দুদকের পরিচালক কাজী সামুয়েজ্জামান।